প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকালবেলা ছাদে আসলাম, মাশাআল্লাহ, ব্লু ডেইজ ফুলগুলা অনেক সুন্দর লাগতেছে। আমার মতো কারা কারা বাগান পছন্দ করেন, কারা কারা ফুল পছন্দ করেন? আসলে নিজের হাতে করা গাছের আনন্দ সত্যি আলাদা, অনেক সুন্দর লাগতেছে। এটা আমি অনলাইন থেকে ছোট্ট একটি চারা নিছিলাম। ছোট্ট একটি চারা আমি আসলে পরিচর্যা না করলে তো কখনো গাছগুলো এমন সুন্দর হবে না। আমি অনলাইন থেকে নিয়ে মাটি প্রস্তুত করেছিলাম। মাটি প্রস্তুত করেছিলাম মূলত মাটি, বালি, এই চারার মাটির মধ্যে কোকোপিট দিতে হবে, কারণ এই গাছগুলো রোদের মধ্যে খুবই দ্রুত শুকিয়ে যায়, খুবই দ্রুত শুকিয়ে যায়। কারণ এর এই যে ঢালগুলো দেখতেছেন, ঢালগুলো অনেক চিকন এবং এই গাছে পাঙ্গাসে আক্রান্ত হয়, বেশিরভাগ পাঙ্গাসে আক্রান্ত হয়। অনেকে আমাকে কমেন্টে বলেছিলেন যে, "আপু, আমাদের ব্লু ডেইজ গাছটা পাঙ্গাসে আক্রান্ত করে।" তো এটা পাঙ্গাসে আক্রান্ত না হওয়ার জন্য এই পিছনের যেই নষ্ট পাতা যেগুলো আছে, এগুলো কেটে ফেলবেন। নষ্ট পাতাগুলো কেটে ফেলবেন আর ফাঙ্গিসাইড ইয়েটা স্প্রে করবেন। আমি ছত্রাকনাশক এখানে স্প্রে করি, আমি প্রত্যেকটা গাছে যেভাবে স্প্রে করি। তো আসলে এই গাছটা দেখতে অনেক সুন্দর। তো আমি মাটিতে মাটি, বালি, কোকোপিট এবং শুকনো গোবর সব কিছু মিশিয়ে বা ডিমের খোসা, চা পাতা ধুয়ে সব কিছু মিশিয়ে আমি গাছটা বসিয়েছিলাম। বর্তমান আমার এখানে তিনটা গাছ, এখানে যেমন এখানে আরও একটি আছে এখানে, দেখলে বুঝবেন আপনারা। এই যে এখানে মাত্র একটি ঢাল লাগিয়েছিলাম, একটি থেকে এখন অনেকগুলো হয়ে যাচ্ছে। তো আমি এগুলো আবার অনলাইনে সেল করি, একটা 300 টাকা করে। যারা গাছ বসাতে বিরক্তিবোধ করেন, তাদের জন্য আসলে এই ব্যবস্থাটা করলাম আমি। এখানে আরেকটি আছে আমার, এখানে এই যে, তো এটার মধ্যে আবার কিছু আগাছা আছে, আগাছাগুলো এই যে পরিষ্কার করে ফেলতে হবে। আগাছাগুলো পরিষ্কার করলাম। এটা ছোট, এটাও আমি অনলাইনে 100 টাকা দিয়ে সেল করি। তো চাইলে আপনারা গাছটি কিনতেও পারেন, সংগ্রহ করতে পারেন বা নিজেরাও লাগাতে পারেন।
খুবই সুন্দর ব্লু ডেইজ। এই গাছে প্রতিদিন পানি দিতে হবে, প্রতিদিন বিকালে একবার পানি দিতে হবে, কারণ পানি দিলে গাছের এই যে শিকড়গুলা খুবই চিকন, এই গাছের শিকড়গুলো অনেক চিকন, এগুলা মোটা তাজা হয়ে যাবে এবং সতেজ হয়ে যাবে। যদি পানি না দিই তাহলে একেবারে এমনভাবে শুকিয়ে যায়, মনে হয় যেন গাছটি আসলে মরে গেছে, কিন্তু আসলে না, পানি দিলে আবার ঠিক হয়ে যাবে। তাই আমরা অন্য অন্য গাছের চাইতে এই গাছে কিন্তু প্রতিদিন বিকেলে পানি দিতে হবে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আর ফাঙ্গাসাইডে আক্রান্ত হয় খুবই দ্রুত। আমি কিন্তু এখানে আমি মাঝে মধ্যে স্প্রে করি, সবসময় করি না, তবে বৃষ্টি হলে এই গাছ কালার অনেকটা সুন্দর হয়। আসলে প্রিয় দর্শক, ফুল গাছ আপনাদের কার কার পছন্দ আমি ঠিক জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি যতটুকু জানি ফুল গাছ অনেকে সবাই পছন্দ করে, তো আমার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কারণ হয়তো অনেক অনেক বাগানি আছে বা অনেক ফ্যামিলিতে অনেক মানুষ আছে যারা খুঁজতেছে, মানে রোপণ করার ভয়ে রেডিমেড গাছ খুঁজতেছে, এমনও আছে। তো আপনার একটি শেয়ারের জন্য একজনের একটা উপকার হবে। যদি আপনারা আমার ভিডিওটি শেয়ার করেন, অবশ্যই যারা ছাদ বাগানি তারা গাছটি নিতে পারবে, তাদের অনেক উপকার আসবে, আপনার শেয়ার অনেক উপকার আসবে। এখানে বাতাস হচ্ছে, খুবই ভালো লাগে সত্যি। তো আমার মতো গাছ আর কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।